র্যাঙ্কের আরো একটা ম্যাচে বুড়া খরগোশকে নিয়ে সোজা লেবে গেলাম পিকের এই আশেপাশের ঘরে। আজকে আছি ওয়ান ঘর লুট চ্যালেঞ্জ, অর্থাৎ এই ঘর থেকে আমরা যতটা লুট পাবো তাই দিয়ে খেলতে হবে পুরোটা র্যাঙ্ক ম্যাচ। দেখা যাক কতগুলো কিল আমরা এখান থেকে করতে পারি। অন্য কোনো গান অন্য কোনো স্থান থেকে আমরা নিতে পারবো না, এমনকি অ্যামো বেস হেলমেট কিছু নিতে পারবো না। উপরে একটা এনিমি ছিল, এই এনিমিটার দিকে একটু নজর দিয়ে কেবলমাত্র ফাইট করছে। তোমারে যদি মারতে পারতাম তাহলে আমার মনে একটু শান্তি হইতো। কি রে ভাই, তুমি কি ফাইট করা দুর্বল হয়ে গেছো নাকি? <laughs> যাক সমস্যা নেই, তুমি খালি একবার উকি দাও, এই খরগোশটা তোমারে দেবে অপি লেভেল অত্যাচার। ওই পাশে আবার একটা এনিমি লাফছে, দেখো কতগুলো এনিমি লাফছে। হ্যাঁ আসো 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 আসো, ম্যাক্স সেভেনের মার খাও, দূর তারি আমার ড্যামেজ দিতেছে অনেকখানি। সমস্যা নেই, এখানে দাঁড়াবো, একটা মেডি করে নেবো। খবরদার তুই মনের ভুলে যেন আমার মোরা আস দিও না। লাভ লেতা ম্যাক্স সেভেনের মার খায় আসো যা লবিতে। কি রে নেট খারাপ নাকি? এই তো এখান থেকে লুট করে আমাদের প্রথম কিল হয়ে গেছে। আজকে কতগুলো কিল করবো জানি নে। এখান থেকে একটু মেডি ফেডি করে নিই, না মেডি করার দরকার নেই, হেলথ এমনিতে পড়ে যাবে, মেডির যা অবস্থা। এখান থেকে এ নাইনটি ফোর নেবো না, ninety four A ninety four নেওয়ার কোনো মান নেই, এর চাইতে থমসানি ভালো। এই যে দুই লেভেলে বেস পেয়ে গেছি। আবার দেখো এখানে এনিমি চারিপাশে পিকের দিকে ফাইট করতেছে, পিকের দিকে ফাইট করলে কোনো সমস্যা নাই। এটা একটা চান্দুরে পেয়ে গেছি। চান্দু ম্যাক্স সেভেনের মার কতকাল খাওনি, একবার যদি তোমারে মারতে পারি, কিন্তু মির্জাফরি করার জন্য আরেকটা ঢুকে গেছে এবং কিল মনে হয় কনফার্ম করে দিতেছে। রে হায় রে, আমার মুখের সামনে আমার কিলটা তুমি নিয়ে নিচ্ছ, তোমারে তো বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে চান্দু। দিয়ে দিয়েছি একেবারে ম্যাক্স সেভেনের মার দুনিয়ার ভাই। এখান থেকে একটু বেশি বেশি করে লুটফুট করে নিই। উপরে একটা পাবলিক আছে, একে মারা যায় কিভাবে? এই তো একটা ফ্ল্যাশ আছে, এই ফ্ল্যাশটা মেরা দেবো, ড্যামেজ তো খাবা। এই তো বাহাত্তরের ড্যামেজ খাইছে। এবার যদি গ্যারেন্টি তোমারে মারতে পারি, লোকেশন তো জানা যাচ্ছে। দিয়েছি মেরে। তামিম ভাই ছিল, তুমি খুব জ্বালান জ্বালাইছো ভাইয়া, এবার তুমি লবিতে চলে যাও, আর রিভাইভ পাওয়ার কোনো সময় মানে সম্ভাবনা নাই। এই তো এই জায়গায় ওয়াল মারা আছে, তার মানে এখানে ফাইট করতেছিল উপরের পাবলিকটা এর সাথে ফাইট করতেছিল। এই একটা পাবলিক চলে এসে গাড়ি নিয়ে, আমারে পারলে মারো তো, আমারে মারা কি অত সহজ, তোমার গাড়িটা ফাটাই দেবো, কিন্তু এমন নষ্ট করে কোনো লাভ নেই, কারণ আমার কাছে যে অ্যামোগুলো আছে এই অ্যামো দিয়েও খেলতে হবে পুরোটা ম্যাচ। এই তুমি কি চলে আইছো, তোমার গাড়িটা আমি ফাটাই দেবো। যাচ্ছিলা চইলা, আবার কেন আসলাম ম্যাক্স সেভেনে মায়ের খাওয়ার জন্য? এবং লবিতে চলে যাও। কেন বেচারা তুমি এখানে আসতে গেলা? কোনো সমস্যা নেই, তোমারে সুন্দর কায়দায় লবিতে পাঠিয়ে দিছি। কিন্তু গ্যারেঞ্জ মারলো কি যা, কোন পাবলিক মারলা, পিছনে পিছনে না, এখানে পিছনে তো কোনো এনিমি ছিল না, তাহলে কোন জায়গার কোন পাবলিক মারলো আমার গ্যারেন্ট? ও আচ্ছা, তুমি উপর থেকে মারছো না, দুত্তারি তোমারে মারতে পারবো না। ফাও ফাও ইয়ামো খাইয়ে কোনো লাভ নেই, ইয়ামোর সংখ্যাটা হয়তো দেখা যাবে লাস্টে ভুয়া মিস। আমি অত ভুয়া মিস টিস করতে চাচ্ছি না। আমার মনে হয় পিকে আর এনিমি নাই, কারণ পিকে এনিমি থাকার কোনো সম্ভাবনা নেই। উপরের পাবলিকটা সব মির্জাপুরি করে উপরেরটা মেরা দিয়েছে। আমরা অন্য এনিমির দিকে যাব, এখানে সময় নষ্ট করার কোনো মানে নেই। সামনের ওই ঘরে কি লেভেলের ফাইট চলতেছে দেখো। ফাইট তোমরা শেষ করো না, আমি আসি তারপরে শেষ করো। দুজন আমার হাতে মরো, কেন তোমরা নিজেদের ভিতর মারামারি করবা? মনে হয় ফাইট শেষ হয়ে গেছে, একটারও মাইরেও ফেলেছে। তবে যে আছে তারে মারবো, আগের ওয়ালটা ফাটাতে হবে, কিন্তু আমার কাছে ওয়াল ফাটানোর কোনো স্পেশাল কিছু নেই। গুলি করে ওয়াল ফাটাই দেবো, ফাটে যাও ওয়াল, সুম সুম চা ফেটে যাও। এই তো পাবলিকটা দেখা গেছে, পাবলিক তোমারে যদি মারটা দিতাম সোজা বরাবর উঠে যাবো, যা আছে কপালে ম্যাক্স সেভেনের মার দুনিয়ার ভাই। ভাই রে ভাই, বেস হেলমেট সবকিছু নাই করে দিয়েছে, হেলথের অবস্থা বারোটা বাজাই দিয়েছে, কিন্তু মেডি করা যাবে না, হেলথ আপন ইচ্ছে পূরণ হয়ে যাবে, কারণ আমার কাছে মাত্র দুইটা মেডি আছে। এই দুইটা মেডি দিয়ে আমার পুরোটা ম্যাচ খেলতে হবে। দেখো এই ম্যাক্স সেভেনের অ্যামো আছে মাত্র একুশ কে, যাক ম্যাক টেনের অ্যামো যা আছে দুশো তিরিশ কে, এটা তো অনেক কিছু। কিন্তু এখানে আর এনিমি মনে হয় নাই, অন্য এরিয়ায় যাইতে হবে, এনিমি খুঁজতে হবে। না, এটা পাবলিকরে পাইছি। ও ভাই চমৎকার, আসো তুমি আমার সামনে, ম্যাক টেনের মাইকটা খাও। খানিকটা ড্যামেজ খাইছে, কিন্তু এখানে যে দুই দুইটা এনিমি, এরা কি টিম আপ পাবলিক নাকি? আগে বিষয়টা বুঝতে হবে, তারপরে ফাইট করতে হবে। না, এরা ফাইট করতেছে, তার মানে এখান থেকে মির্জাপুরি করে দুই দুইটা কিল পাওয়া যাবে। প্রথমটা পেয়েও গেছি, দ্বিতীয়টা যদি হেডশট দিতে পারতাম, দূর তারি বডি ড্যামেজ লাগে। একটা সোজা বরাবর রাশ করে দেবো, একটা ওয়াল মেরা। ভাই রে ভাই কি অবস্থা, এ ম্যাক্স সেভেন মানে একটা অস্থির লেভেলের হুকুনের ভিতর থেকে হেডশট খাইয়া সোজা লবিতে চলে গেছে। বেচারা ভাবলো কি দেখি হলো, কি দেখি হলো, সমস্যা নেই, খরগোশ আইছে। এই তো আলিফ লায়লা সে ভয়ঙ্কর জিনের মতন খরগোশ, কিন্তু এই উপরের পাবলিকটা এখান থেকে যদি মারতে পারতাম কিলটা পাই যাবো। দূর তারি ওয়াল মারায় বেঁচা যায়, সময় নষ্ট এমন নষ্ট, এর পিছনে টাইম ওয়েস্ট না করে চলো যাই অন্য এনিমির দিকে। আমার অনেকগুলো কিল লাগবে। আমার প্রিয় ঘরটা ফাইট হওয়া মানে আমি অনেকগুলো লুট পাবো, কারণ এখানে একটা এনিমি আছে, আমি বুঝতে পারছি কেমন কেবল ফাইট হয়েছে। ফাইট যেহেতু হয়েছে, এখানে অনেকগুলো ইয়ামো ট্যামো সবকিছু পাবো, পাবো বেস্ট হেলমেট সবকিছু। ভাই রে ভাই, এবার তো খুশি হয়ে গেলাম, পরানটা ভরে গেল। তুমি এখানে থাকো, মায়ের খাও, <laughs> মায়েরও খাইয়েও গেছে। মনে হয় তোমার অবস্থা খুব ক্রিটিক্যাল ছিল ভাই। এই তো এবার তোমার কাছ থেকে লুট নিয়ে আমি আবার রাজা হয়ে যাব।
ওই তো ওরে ভাই কত কি লুট। এই তো এমপি ফাইভ ম্যাক্স আছে, ম্যাক আবার ম্যাক্স সেভেন, ম্যাক্স সেভেন বাদ দেবো, ম্যাক্স সেভেন বাদ দিয়ে নেবো একে ফোরটি সেভেন। এমোটা একটু বেশি বেশি নিতে হবে। এই তো এমো টেমো ফেলাই দিই, এখান থেকে যত পারে আমি লুট নেবো, অন্য কোনো এরিয়াতে কোনো লুট নিতে পারবো না। অর্থাৎ আমি ওয়ান ঘর লুট চ্যালেঞ্জ করতে আইছি। এই তো ফুল লুট করে নিছি। বাইরে লুটের অভাব নেই, মেজি মেজি সব কিছু পাইছি, নয় নয়টা মেজি। আচ্ছা খেলা হবে ওপি লেভেলের ভাই, এরে বলে কপাল, এরে বলে কপাল। কিন্তু ওই পাশে একটা এনিমি ছিল পিকের আশেপাশে, ওই এনিমিটা এখন আসবে, কারণ পিকের ছাদের পারে ছিল। এই তো কইতে কইতে চলে আইছে, জোন তো আইছে, তোমারও তো আসতে হবে চান্দু। একটা হেডশট খাও, মারতে পারবো মারতে পারবো, <laughs> দিয়ে দিছি মেয়েরা। বেচারা খুব জ্বালান জ্বালাইছে আমার, এমো টেমো সবকিছু খায় এনেছে। এত গাড়ি নিয়ে আরেকটা পাবলিক আসতেছে, খবরদার আমার টাক্কা দিব না, তোমার গাড়িটাকে ফাটাতে পারবো না। ক্যারেক্টার স্কিল আছে, ক্যারেক্টার স্কিল যেহেতু আছে ওর পিছনে গুলি নষ্ট করে কোনো লাভ নেই, জোরে দ্রুত যাইতে হবে। হেলথের অবস্থা বারোটা বেঁচে যাবে, মেজি ফেজি যা আছে যথেষ্ট আছে। এর কাছে কি ক্যারেক্টার স্কিল আছে? আছে। কতগুলো গাড়ি নিয়ে চলে, ছয় সাতটা এনিমি সব গাড়ি নিয়ে আছে। তোমার গাড়িটা কি ফাটাতে পারবো না? সরে যায় এখান থেকে, ধাক্কা দিয়ে দেখা যাবে সোজা বরাবর। হম চাপে ধরছে, চলো মোর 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 তরি। তোমার গাড়িটা ফাটাতে পারতাম যদি, ফাটাতে পারতাম যদি, ফেটে যাবে ফেটে যাবে ফেটে যাবে ফেটে যাবে। ও ফাটলো না, তাহলে সমস্যা নেই, আমরা সামনের দিকে যাব, অন্য এনিমির দিকে নজর দেবো। গাড়ির পাবলিক গুলো অতিরিক্ত জ্বালায়, দেখো চারিপাশে ওই পাশে একটা এনিমি, ওটার আমি কিন্তু মেরে ফেলতে পারতাম, কিন্তু এই গাড়ির পাবলিক দুত্তারি, গাড়ির পাবলিক এসে শুধু ভয় দেখাচ্ছে। এবার নিজেকে ভিতর ফাইট করে দেখো, ওনারা কিলটা নিয়ে নিল, আমার কিলটা নিয়ে নিল, আমার বেশি বেশি কিল দরকার, আমার কিলগুলো সব নিয়ে নিতেছে চান্দু। তোমারে যদি এখান থেকে একটা হেডশট দিতে পারতাম, দূর তারিখে একুশ ড্যামেজ দেয়। একে ফোরটি সেভেন তোমার হয়েছে কি? ও আমার কাছে তো আবার একেবারে বাজে স্কিন, কোনো ড্যামেজ নেই। তোমার কাছে কি গান ছিল? ওরে ভাই তোমার কাছে এম টেন ছিল, আমি যতদূর জানি এম টেন ছিল, সমস্যা নেই। দাঁড়াও, তোমার এখান থেকে আমরা লুট করবো না, আমাদের কাছে এমপি ফাইভ আছে। এই যে গাড়ি পাবলিক গাড়িটা ফাটাতে পারলেই হয়ে যেত। দশ দশটা কিল হয়ে গেছে। একটা ঘর থেকে লুট নিয়েছি আমরা, একটা ঘর ছাড়া আর কোনো জায়গা থেকে কোনো লুট নিইনি। তাই দেখো দশ দশটা কিল হয়ে গেছে। আজকে কতগুলো কিল করব। গাড়ি নিয়ে তুমি কোথায় যাচ্ছ? তোমার গাড়িটা ফাটাতে পারবো নাকি? গাড়িটা ধুয়ে উপরে ওঠো, তার মানে তোমাকে ডাকতেছে লবিতে, তুমি লবিতে যাবা। চান্দু ওই পাশে তো আরেকটা ফাইট হইতেছে, ওদিকে আমরা নজর দেবো না, আমরা এই চান্দুর দিকে নজর দেবো। এমপি ফাইভ এর মার কতকাল খাওনি, তোমাকে একটু ডস দিয়ে দিয়ে মারবো। এই তো মারবো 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 মারবো। ওরে ভাই তোমার কাছে কি গান ছিল রে ভাই, একেবারে হেলথের বারোটা বাজিয়ে দিয়েছো। বাজাও যা করো কোনো সমস্যা নেই। আমি এখান থেকে ওইদিকে যাব যেখানে ফাইট হচ্ছিল।
ওখান থেকে দেখি একটা কিল একটা না একটা পাবো না, কিল পাবার কোনো সম্ভাবনা নেই। এরা ফাইট করে সব চলে যাইতেছে। তারপর আমরা যাবো ওখানে, যাইয়ে দেখবো যে কি কি অবস্থা, অবস্থা কি করতে হবে অবস্থা। একে ফোরটি সেভেনে মাত্র তিরিশটা অ্যামো আছে, কিন্তু এমপি ফাইভ ম্যাক্সে যেটা সেটা অনেকগুলো অ্যামো আছে। আমাদের অনেকগুলো অ্যামোই দরকার, কারণ আর মাত্র দুই দুইটা এনিমি, বেশি অ্যামো কি করবো। এই তো গাড়ির পরে একটা আছে, হেডশট মারবো নাকি? দূর তারি হেডশট মারার কোনো দরকার নেই। গাড়িটা ফাটাই দাও, ফাটাই দাও, ফাটাই দাও, ফাটাই দাও। গাড়ির থেকে লেবে গেছো না, দাঁড়া তোমার এমপি ফাইভ এর হেডশট দেবো। ভাই আমার হেলথ কি অবস্থা ভাই, বেস হেলমেট সবকিছু গায়েব করে দিয়েছে। কি দিয়ে মারলো, কি দিয়ে কি করলো দেখো। গাড়ি নিয়ে আবার ও অমনি ঘরে অমনি ঘরে যেমনি ঘরে কোনো সমস্যা নেই। এখান থেকে মিউজিক করে তারপর তোমার দিকে আমি রাশ দেবো। হয়ে গেছে বারোটা কিল, অর্থাৎ এই কিলটা করতে পারলে ম্যাচটা হবে বুয়া। হ্যাঁ চলে আইছো তুমি, কইতে কইতে চলে আইছো ভাই, কি হেডশট। এবং তেরো কিলে হয়ে গেছে ওয়ান ঘর লুট চ্যালেঞ্জ।